বাইরের সার্ভারের বিবিএসি ইউটিউবারদের দায়িত্ব দেখেন আর আমাদের বাংলাদেশের বিবিএসি ইউটিউবারদের দায়িত্ব দেখেন বিশ্বাস করেন ভাই আকাশ আর জমিন পার্থক্য এই যে কয়দিন পর যে ফ্রি ফায়ারটা ব্যান করে দেওয়া হচ্ছে সিম থেকে এগুলো কি আপনাদের চোখে পড়ে না কয়দিন আগে করছিল এয়ারটেল তারপরে রবি এখন করে দিছে গ্রামীণ ফোন আমার কথা হচ্ছে এখানে ফ্রি ফায়ারটা যদি বাংলাদেশ সার্ভার থেকে আনবেনি হয় আমরা কেন বিপিএন দিয়ে গেম খেলা দিনের পর দিন ফ্রি ফায়ারটার ভিতরে এরকম শুরু হইছে কিন্তু কোনো ইউটিউবার এগুলো নিয়ে কোনো কথাই বলতেছে না এখন রিসেন্টলি কিছুদিন আগে করলো এয়ারটেল সিমে ব্যান তারপরে করলো রবিতে ব্যান এখন গ্রামীণ ফোন সিমেও ব্যান করে দিল এখন ভাই আমাদের পাটার প্রোগ্রাম প্লেয়ারদের জন্য বসে থাকলে চলবে না যে যার নিজ থেকে প্রতিবাদ জানাতে হবে ভাই তাদের বিষয়টা আলাদা আমাদের বিষয়টা আলাদা আমরা হচ্ছিলাম প্রতিবাদ করে তাহলে হবে এসব টপিক নিয়ে কোনো ইউটিউবার আমি করছি ভাই আমার কথাগুলো শুনে যদি আপনাদের থেকে মনে হয় আপনারা প্রতিবাদ জানাবেন তাহলে আজকে থেকে ভিডিও বানানো শুরু করুন আপনারাও দেখিয়ে দেন বাংলাদেশের ফ্রি ফায়ার অডিয়েন্সের কত পাওয়া এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দেন জানি সবার কাছে পৌঁছে যায় সবাই জানি প্রতিবাদ ভিডিও মেক করে আর জানি বিবেশরাও দেখতে যদি কোন বিবেশ ইউটিউবার আমার এই ভিডিওটা দেখে থাকেন ভাই আমি আপনার কাছে একটু রিকোয়েস্ট করতেছি ভাই সারা জীবন তো ইভেন্ট নিয়ে ভিডিও মেক করছেন আজকে এই টপিকটা নিয়ে ভিডিও মেক করেন দেখেন ভাই অডিয়েন্সের তো সুবিধা অসুবিধা দেখতে হবে এখন থেকে আমাদের দাবি একটাই সিম থেকে ফ্রি ফায়ারটা আনবেন করা হোক